netflix মাত্র এক ক্লিকে আপনার স্ক্রিনের সামনে চলে আসে হাজার হাজার সিনেমা শো। আর আপনি জানলে অবাক হবেন, netflix বিশ্বের সবথেকে বেশি ব্র্যান্ডেড ব্যবহার করা প্ল্যাটফর্ম। netflix কীভাবে মাত্র এক সেকেন্ডও বাফার না দিয়ে এই বিশাল স্ট্রিমিং প্ল্যাটফর্মটি পরিচালনা করে এবং এর পিছনে কী কী টেকনোলজি ব্যবহার করে তা জানবো আমরা এই ভিডিওতে। Netflix-এর নিজেদের কোনো ফিজিক্যাল সার্ভার রুম নেই। netflix তাদের সব ডেটা এবং অ্যাপ্লিকেশনের জন্য অ্যামাজন ওয়েব সার্ভিস ব্যবহার করে, যেখানে কোটি কোটি ব্যবহারকারীর ডাটা ও ভিডিও সিকিউরলি ক্লাউডে থাকে, যা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যায়। Netflix-এর পুরো সিস্টেমটি কিন্তু একটি বিশাল সফটওয়্যার নয়, এটি ছোট ছোট অংশে বিভক্ত। এক একটা অংশ এক একটা কাজ করে, যেমন প্রোফাইল ম্যানেজ করা, পেমেন্ট ম্যানেজ করা। এর ফলে একটি অংশ সমস্যা হলেও পুরো সিস্টেমটি ডাউন হয় না। Netflix-এর মতন একটি বিশাল প্ল্যাটফর্ম তৈরিতে নানা ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে। ব্যাকএন্ডে অর্থাৎ সার্ভার সাইডে জাভা, পাইথন এবং নোড.জেএস ব্যবহার করা হয়েছে। আর আপনারা যারা ব্রাউজার বা ডিভাইসে যা কিছু দেখেন সেই ফ্রন্ট এন্ডের জন্য সাধারণত জাভাস্ক্রিপ্ট ও রিয়াক্ট জেএস ব্যবহার করা হয়েছে। netflix কীভাবে আপনার পছন্দের শো রেকমেন্ড করে, আপনার দেখা প্রতিটি মুহূর্ত, আপনার পছন্দ অপছন্দ, এমনকি আপনি একটি শো কতক্ষণ দেখছেন, এই সব ডেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স ব্যবহার করে বিশ্লেষণ করা হয়। এই প্রযুক্তিতেই ঠিক আপনাকে আপনার পছন্দের কন্টেন্টগুলো খুঁজে বের করে দেয়। ভিডিও স্ট্রিম করার সময় বাফার না করার পেছনে কারণ হলো কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক সিডিএন। Netflix-এর সার্ভারগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। আপনি যখন কোনো ভিডিও দেখতে চান তখন আপনার সবথেকে কাছের সার্ভার থেকে ভিডিও স্ট্রিম করা হয়, ফলে বাফারিং কম হয় এবং লোড দ্রুত হয়। এমন আরও তথ্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।